নিজের মানুষকে আবার ক্ষমতায় বসানোর জন্য একের পর এক বান খুইলা দিছ, দেশের মানুষের চোখের পানি ছাইরা দিছ, একদিন তোমরাও চোখের পানিতে ভাসবা। ওদের কিছু চেলা চামুন্ডা আমাদের দেশের মধ্যে এখনো রয়ে গেছে। প্রথম আলো নামে একটা পত্রিকা, এই যে বান খুলে দিছে, এই যে গেট খুলে দিছে, সুইচ গেট খুলে দিছে, এটা শিকার যায় না, বলে পাহাড়ি ডল নামছে। এতদিন জানতাম ইসরায়েল আমাদের শত্রু, আমাদের শত্রু, কিন্তু আজকে থেকে জানলাম প্রতিবেশী দেশ আমাদের বন্ধু নয়, ইসরায়েলের চাইতে আরো বড় শত্রু হইল আমাদের প্রতিবেশী দেশ। ঠিক কিনা বলে? আমাদের যখন পানি লাগে তখন পানি দেয় না, ঠিক কিনা? আমাদের যখন কোনো কিছু লাগবে তখন দেয় না, কিন্তু সময় সুযোগে আমাদের ছোট্ট অবলা নারী শিশু বাচ্চাদেরকে পানির মধ্যে ডুবায় তারপরে মারে। মানুষ বুঝে ফেলছে তোমরা যে আমাদের বন্ধু নও, এটা আজকে আমাদের দেশের মানুষ বুঝে ফেলছে। দেশ আস্তে আস্তে আগে যাইতেছে, দেশের তো কঠিন পরিস্থিতি, তোমরা হিন্দুদেরকে লেলায় দিছিলা, বলছিলা যে আগে যেই শাসক ছিল ওই শাসক হিন্দু তোমাদের ভালো ছিল। আজকে হিন্দুরা বুঝে ফেলছে কারা আপন। তোমাদের পানির কারণে তোমাদের ভাই হিন্দুরা মন্দির পর্যন্ত ভেঙ্গে যাইতেছে, এই হিন্দুদের পাশে গিয়া দাঁড়াইতেছে আজকে মুসলমান ভাইরা। আজকে এই হিন্দু ভাইরা নিজেদের ফান্ডের টাকা বিভিন্ন সংস্থার মধ্যে দিয়া দিতেছে। কি জন্য? তারা বুঝে গেছে যে না, তোরা আমাদের বন্ধু হইতে পারস না, তোরা নিজের স্বার্থের জন্য আমাদেরকে কাজে লাগাস। আজকে তোরা কোনোদিন আমাদের সাথী, আমাদের হিতাকাঙ্ক্ষী হইতে পারস না। মুসলমান হইতে পারে ঠিক, কিন্তু এরা আমাদের বন্ধু, আমাদের বন্ধু। ঠিক কিনা বলেন? এজন্য হিন্দু ভাইরা আজকে নিজেদের যত টাকা আছে এর মধ্য থেকে একটা ভাগ মুসলমানদেরকে, এই বন্যা কবলিত মানুষদেরকে দিয়ে দিতেছে। আজকে দেখবেন প্রত্যেকটা পাম্প যে আছে, পাম্প, পাম্পের মধ্যে যেই পরিমাণ তেল আছে ওই তেলগুলো কিন্তু ফ্রি করে দিছে। স্পিড বোট চালানোর জন্য তেল লাগবে, তেল ফ্রি করে দিছে। ফেনীতে, কুমিল্লাতে, ওইসব অঞ্চলে, সিলেট, চট্টগ্রামে যে সমস্ত বাস যায়, প্রত্যেকটা গাড়ির মালিকরা অর্ধেক টাকা ফ্রি করে দিছে। কোনো কোনো গাড়ি বিভিন্ন যত টাকা লাগে দিতেছে, আবার ভাড়াও ফ্রি করে দিছে। হিন্দুরা টাকা দিতেছে, আবার বাসের মালিকরা ফ্রি করে দিতেছে, পাম্পগুলো টাকা ফ্রি করে দিতেছে, মুসলমানরা টাকা দিতেছে। এই দেশটাকে আর নিয়ে ছিনিমিনে খেলার টাইম নাই। কি বলেন, টাইম আছে? যখন সবাই একত্রভাবে হাত বাড়ায় দিছে, এই দেশকে আর কোনোদিন কেউ দাবায় রাখতে পারবে না। যখন দশের লাঠি হয়ে যায়, একের লাঠি কোনো সময় ওই পিঠের উপর আঘাত হানতে পারে না। আমরা ইনশাল্লাহ সব সময় মন থেকে মহাব্বত করব, ভালোবাসবো দেশকে, যতটুকু পারি আগে দিব। আগে খাইতাম ইলিশ মাছ, আগে খাইতাম রুই কাতলা, বড় বড় মুরগির রান খাইতাম, দরকার হয় দশ দিন এক সপ্তাহ না খাইলাম, দরকার হয় আলু ভর্তা ডাইল খেয়ে চললাম, কিন্তু আমার দেশ দেশকে আমার রিপ্রেজেন্ট করতে হবে, আমার দেশকে আমার চালায় নিচে যেতে হবে। কারণ পাশে যারা থাকে তারা যে বন্ধু হয় না, প্রমাণ তো পেয়ে গেছে। কি বলেন? পাশে থাকলে কি হয় না? বন্ধু হয় না। শিয়াল মিয়া যখন মুরগি খাইতে আসে, আইসা কি সুন্দর মাথা বুলায়, পাও পিঠ বুলায় দেয়, আমি তো সবচাইতে কাছের বন্ধু। কিন্তু যখন আস্তে করে কাছাকাছি চলে যায়, মনে করে শিয়াল মামা আমার আপন, আস্তে করে পেটের মধ্যে নিয়ে ঢুকায়। ঠিক কিনা বলেন? তোমাদের কারণে তোমরা যখন যখন যে সুযোগ সুবিধা চাইছো, আমরা না খাইয়া তোমাদেরকে দিছি, আমরা তো দেই নাই, আমাদের পেটের মধ্যে গলায় পাড়া দিয়া তোমরা নিছো। অন্তত পক্ষে আমাদের বিপদের সময় তো দাঁড়ানোর কথা কথা ছিল। বিপদের সময় নিজের মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য, নিজের মানুষকে আবার ক্ষমতায় বসানোর জন্য একের পর এক বান খুইলা দিছ, দেশের মানুষের চোখের পানি ছাইরা দিছ, একদিন তোমরাও চোখের পানিতে ভাসবা। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। ফেরাউনের নমরুদ কাহিনী বলছি, কারুনের কাহিনী বলছিলাম, একের পর এক কাহিনী বলছি, বিশ্বাস হয় না। আল্লাহ পাক দেখায় দিছেন, আরে মিয়া তুমি কতটুকু হইছ, তোমার দেশ আর কতটুকু? কারুন সবচাইতে বড় সম্পদশালী, ওরাই আল্লাহ শেষ করে দিছেন। বর্তমানে দেখবেন ওদের কিছু চেলা চামুন্ডা আমাদের দেশের মধ্যে এখনো রয়ে গেছে। প্রথম আলো নামে একটা পত্রিকা বইলা দিই আপনাদেরকে, এই যে বান খুলে দিছে, এই যে গেট খুলে দিছে, সুইচ গেট খুলে দিছে, এটা শিকার যায় না, বলে পাহাড়ি ডল নামছে। এত বড় এক স্বৈরাচার শাসককে মুসলমানরা পেশাব কইরা তাড়ায় দিল, আর তুমি একটা নিউজ পেপার মাত্র, তোমার এটা টুকা দিলে তুমি দূরে সরে যাবে গা। বিভিন্ন দেখবেন স্পিড বোটের মালিকরা, বিভিন্ন জাহাজের যারা সংস্থা আছে, তারা স্পিড বোট দিতে চায় না। বলছিলাম কি, এরা শয়তানের দুরসার, এরা শয়তানের চেলা চামুন্ডা। এমনি স্পিড বোট ভাড়া নিলে দেখবেন লাগে দুই হাজার তিন হাজার। আর বাঙালি কেমন বাঙালি, এরাই হলো দেশের সবচাইতে বড় শত্রু, তিন লাখ চার লাখ টাকা চায়। এরা কোনোদিন বাংলাদেশের হিতাকাঙ্ক্ষী হইতে পারে না। যারা ঊর্ধ্ব কর্মকর্তা আছেন তাদেরকে বলবো, আপনারা এগুলো দেখে রাখেন, এগুলো লিস্টি করে রাখেন। যখন দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, যারা আমাদের প্রতিবেশী শত্রুদের মতো দেশে থাইকেও আমাদের থেকে সুযোগ সুবিধা নিতে চাইছিল, তাদেরকেও আপনারা সময় সুযোগ মতো পাকড়াও করবেন। কি মনে আপনারা চান না?
এবং যারা বর্তমানে লাইফ জ্যাকেট, বিভিন্ন ধরনের খাবার চাহিদা বেড়ে গেছে, এজন্য যারা জিনিসপত্রের দাম বাড়ায় দিছে, মনে দুঃখও আছে আবার কষ্টও আছে, বুঝলেন? যেভাবে সবাই হাত বাড়াইতেছে তেভাবে আমার দেশের মধ্যে কিছু ক্যান্সারও আছে, কিছু টিউমারও আছে, এগুলো আগে যাবে দূরের কথা, কিভাবে বন্যার মানুষের কষ্টে থাকে এটা আরো রাস্তা খুলে দিতেছে। তুমি এই সময় সারা বছর ব্যবসা বাণিজ্য তো ঠিকই করো, অন্তত পক্ষে বন্যার সময় আমার দেশের মানুষ কষ্ট আছে, স্পিড বোটটা তুমি ফ্রি করে দাও, অথবা তুমি তেলের টাকাটা নাও না, এমনি যদি দুই তিন হাজার লাগতো এখন চাই দুই তিন লাখ। এদেরকে সাইজ করা বর্তমানে সময়ের দাবি। কি বলেন আপনারা? সময়ের দাবি। এজন্য আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করেন, সময় সুযোগ মতে আল্লাহ পাক এদেরকে প্রশাসনের হাতে ধরায় দেন। সকালে বলেন আমিন। আজকে থেকে আমরা বুঝতে পারলাম পাশে থাকলে কেউ বন্ধু হয় না, আবার পাশে থাকলে কেউ শত্রুও হয় না। কি বলেন? এতদিন আমরা জানতাম পাশে থাকলেই বন্ধু হয়, কিন্তু এখন বুঝতে পারলাম যখন আমাদের পানি লাগে তখন পানি দেয় না, যখন আমাদের পানি লাগে তখন পানি দেয় না, যখন আমাদের পানির দরকার নাই, এমনিতে বৃষ্টি হইতেছে, তখন একের পর এক বান খুইলে দেয়, দেশের অবস্থা আরো খাবার খারাপ কইরা নিজেদের লোককে আবার গদির মধ্যে বসানোর জন্য। কিন্তু আল্লাহ পাক যেই দরজা বন্ধ করে দিছেন ওই দরজা কোনোদিন খোলা সম্ভব না, যাবেও না। আল্লাহ পাক আমাদের দেশকে আগায় নেওয়া যাওয়ার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।